ঢাকার কাছেই খুব সুন্দর একটি গ্রাম নিয়ে থাকছে আজকের ভিডিও। গন্তব্য যদি হয় খানিকটা দূরে আর হাতে যদি থাকে সারাদিনের সময়, তাহলে ঘুরে আসতে পারেন জিন্দা পার্ক থেকে। গাছের উপরে রয়েছে টং ঘর, বড় শান বাঁধানো পুকুর, পুকুরের উপর সাঁকো, রয়েছে মাটির ঘর। বর্তমানে জিন্দা গ্রামটিকে একটি আদর্শ গ্রামও বলা হয়। জিন্দা পার্ক যাবার সবচেয়ে সহজ ও সুন্দর রাস্তা হলো কুড়িল বিশ্ব রোড পূর্বাচল হাইওয়ে, অর্থাৎ 300 ফিট রাস্তা দিয়ে জিন্দা পার্ক গেলে। তাই আমরা কুড়িল বিশ্ব রোড রেল লাইনের পাশে বিআরটিসি কাউন্টারে চলে যাই। সেখান থেকে 40 টাকা দিয়ে কাঞ্চন ব্রিজের টিকিট কেটে কাঞ্চন ব্রিজের উদ্দেশ্যে রওনা হই। বর্তমান 300 ফিটের রোডটি খুবই সুন্দর। আমরা উপভোগ করতে করতে চলে যাই কাঞ্চন ব্রিজে। কাঞ্চন ব্রিজের আগে বাইপাসের মোড়ে জিন্দা পার্কে যাওয়ার অটোরিকশা ভাড়া জনপ্রতি 30 টাকা। রিজার্ভ না নিলে অটোরিকশা জিন্দা পার্কের সামনেই মেন রোডে নামাবে। সেখান থেকে 5 মিনিট হাঁটলেই মেন গেট। মেন গেটে যাওয়ার পথেই রয়েছে দুই পাশে সারি সারি গাছ, পাশে একটি লেকও রয়েছে। আমরা গেটে এসে টিকিট নিয়ে নেই। জিন্দা পার্কের প্রবেশ মূল্য ঈদ ও সাপ্তাহিক ছুটির দিনে জনপ্রতি 150 টাকা এবং অন্যান্য দিন 100 টাকা। 5 বছরের নিচে বাচ্চাদের জন্য জিন্দা পার্ক প্রবেশ মূল্য 50 টাকা। এখানে থেকেই সুন্দর পরিপাটি পরিবেশ দেখেই মনে হচ্ছে ভিতরটা জানি কত সুন্দর হয়। আমরা গেট দিয়ে ভিতরে ঢুকে পড়ি। প্রবেশ করলেই দেখা যায় একটি স্কুল রয়েছে আর সামনে বিশাল সবুজ মাঠ। মাঠের একপাশ ঘেঁষে আমরা হাঁটা শুরু করি। প্রকৃতি দেখতে দেখতেই জেনে নেই জিন্দা পার্কের বিস্তারিত। উত্তরে ও পূর্ব দিকে একটি ছোট হ্রদ একে ঘিরে রেখেছে। জিন্দা পার্কে 250 প্রজাতির 10,000-এর বেশি গাছ, 5টি জলাধার ও অসংখ্য পাখি রয়েছে। চারপাশে সবুজের আচ্ছাদন, যেদিকেই তাকাবেন এখানে সবুজ গাছপালা, তার সাথে রয়েছে নানা রকমের ফুল ও ফল। পার্কের ভেতরে আছে মার্কেট, একটি অতি সুন্দর স্থাপত্যশৈলীর লাইব্রেরি, ক্যান্টিন। dhaka থেকে জিন্দা পার্কের দূরত্ব মাত্র 37 কিলোমিটার। পিকনিক কিংবা ডে আউট করতে চাইলে নিশ্চিন্তে বেছে নিতে পারেন জিন্দা পার্কটিকে। একদিকে যেমন সবুজে ঢাকা পার্কটি আপনার মনকে প্রশান্তিতে ভরিয়ে দেবে, অন্যদিকে পার্কটি যে কোনো উটকো ঝামেলা থেকে সম্পূর্ণ নিরাপদ।
dhaka থেকে দিনে গিয়ে দিনে ঘুরে আসার জন্য এরকম সবুজ খোলামেলা গুছানো গ্রাম্য নান্দনিক পরিবেশ আপনার ভালো লাগবেই। মাঝের দিকে রাউন্ড করে একটি পুকুর রয়েছে, যার আশেপাশে কিছু বসার জায়গাও রয়েছে। এদিকে গাছের উপর রয়েছে একটি মাচা ঘর। একদল বন্ধুবান্ধব সেখানে থাকার কারণে আমরা আর জায়গা পেলাম না। এদিকে রয়েছে দুই পাশে পানি এবং মাঝে সারি সারি নারকেল গাছ। আমরা চলে আসলাম মাঝের দিকের পুকুরের এক পাশে, যেখানে একটু সেতুর মতো আছে, আর সেটি দিয়ে পুকুরের মাঝের দ্বীপের মতো অংশটিতে যাওয়া যায়। দ্বীপের মাঝে থেকে পুকুরটি খুব সুন্দর উপভোগ করা যায়। এদিকে রয়েছে খুব সুন্দর আকৃতির একটি লাইব্রেরি, যেখানে আলাদাভাবে টিকিট কেটে ঢুকতে হয়। সন্ধ্যা হয়ে যাচ্ছিল বলে আমরা সেখানে প্রবেশ করিনি। এখানে রয়েছে আরেকটি ছোট দ্বীপ এবং দ্বীপে যাওয়ার জন্য রয়েছে বাঁশের সাঁকো। ভেবে দেখুন গ্রামের কোন সৌন্দর্যটি নেই এই পার্কটিতে। পার্কটিতে মাটির ঘরও রয়েছে কয়েকটি, যেটি সত্যি গ্রাম বাংলার ঐতিহ্যকে মনে করিয়ে দেয়।
পরন্ত বিকেলে আমরা আবার এসে বসি স্কুলের মাঠে। এখানে দেখা যায় একদল ম্যারেজ ডে উদযাপন করছে। আজকে বিদায় নিচ্ছি। কেমন লেগেছে পার্কটি কমেন্টে জানাতে ভুলবেন না।